ওই শুনি ফজরের আজানের ধ্বনি, ভেসে আসে চাতক আর মোরগের ডাক। এখনই সূর্য দেখা দেবে। ক্রমশ আলোকিত হচ্ছে পূবের আকাশ। মেঘগুলো ভেসে যায়, তারাগুলো মিটমিট করে জ্বলছে। এই যে অন্ধকার সকল সরিয়ে এখনই পৃথিবী আলোকিত হবে। সতেজ শিশিরে ভেজা সবুজ ঘাসের পথ হাতছানি দিবে। আরেকটু অপেক্ষা তবে, অদূরেই আছে মানুষের বাস, না হয় সেখানে খানিক জিরিয়ে নেব। সত্যি সেখানে যদি মানুষ থাকে, দু হাত ভরে ভিক্ষা চাইব ক্ষুধার্তের তরে। দুমুঠো আহার পেলে খেয়ে নেব, না পেলেও ক্ষতি নেই কিছু। পথের দুপাশে বিলে আছে ভরা জল, শাপলা কেওড়া আর শালুকের ফল। পেট পুড়ে খেয়ে নেব। আর একটু অপেক্ষা তবে, এখনই সকাল হবে। ওই বুঝি দেখা যায় পথ, সকল আঁধার শেষে ভোর এসে যায় মিশে, ছুটে চলে জীবনের রথ।